আসসালামু আলাইকুম। আজকে সাধারণ জ্ঞানের বিষয়বস্তু হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের ওপর আজকে প্রায় চুয়াল্লিশটি মতো সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো আপনাদের অনেক উপকারে আসবে বলে আমি মনে করি। চলুন এবার মূল বিষয়ে যাই। ইসলামের প্রথম বাণী কোনটি? উত্তর ইকরা, পড়ো। ইসলাম শব্দের অর্থ কি? উত্তর আল্লাহর নিকট আত্মসমর্পণ করা। পবিত্র কোরআন শরীফ কোন ভাষায় রচিত? উত্তর আরবি ভাষায়। পবিত্র আল কুরআন নাজিল হয় কোন মাসে? উত্তর রমজান মাসে। পবিত্র আল কুরআন শব্দের অর্থ কি? উত্তর পাঠ করা বা একত্রিত করা। কুরআন শব্দটি পবিত্র কুরআনে কতবার উল্লেখিত হয়েছে? উত্তর একষট্টি বার। পবিত্র কুরআন অবতীর্ণ শুরু হয় কবে থেকে? উত্তর আঠারোই রমজান শুক্রবার বারো হিজরি পূর্বাব্দ সতেরোই আগস্ট ষোলোশো দশ খ্রিস্টাব্দ থেকে। পবিত্র কুরআন মোট কত দিনে অবতীর্ণ হন? উত্তর বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিনে, তেইশ বছরে। পবিত্র কুরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়েছিল? উত্তর হেরা পর্বতে। কোরআনের সর্বশেষ আয়াতটি কোথায় অবতীর্ণ হয়েছিল? উত্তর মদিনায়, সূরা তওবা এর লাইন। পবিত্র আল কোরআনে মোট কতটি রুকু আছে? উত্তর পাঁচশো চুয়ান্নটি। কোরআনের মোট সেজদার আয়াত কয়টি? উত্তর চোদ্দটি। পবিত্র আল কোরআনে আল্লাহ শব্দ কতবার ব্যবহার করা হয়েছে? উত্তর দুই হাজার পাঁচশো চুরাশি বার। পবিত্র আল কোরআনের সর্বমোট আয়াত সংখ্যা কত? উত্তর ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। পবিত্র আল কোরআনের পারা কতটি? উত্তর তিরিশটি। পবিত্র আল কোরআনের সূরার সংখ্যা কতটি? উত্তর একশো চোদ্দটি। আল কোরআনের সূরাসমূহ কত ভাগে বিভক্ত? উত্তর দুই ভাগে, মাক্কি সূরা এবং মাদানী সূরা। মাক্কি ও মাদানী সূরা সংখ্যা কতটি? উত্তর মাক্কি সূরা বিরানব্বইটি এবং মাদানী সূরা বাইশটি। কোথাও কোথাও ভিন্নমত রয়েছে, মাক্কি সূরা ছিয়াশিটি ও মাদানী সূরা আটাশটি। হিজরতের পূর্বে অবতীর্ণ সূরা কোনগুলো? উত্তর মাক্কি সূরা। আল কোরআন দীর্ঘতম সূরা কোনটি? উত্তর আল বাকারা। পবিত্র আল কোরআনের ক্ষুদ্রতম সূরা কোনটি? উত্তর সূরা আল কাউসার। আল কোরআনের প্রথম অবতীর্ণ সূরা কোনটি? উত্তর সূরা আলাক এর প্রথম পাঁচ আয়াত। পবিত্র আল কোরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা কোনটি? উত্তর সূরা নাসর। পবিত্র আল কোরআনের প্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? উত্তর সূরা আল ফাতিহা। উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? উত্তর সূরা আল ফাতিহাকে। কোরআনের হৃদয় বলা হয় কোন সূরাকে? সূরা ইয়াসিনকে। আল কোরআনে বালাদুল আমিন নিরাপদ শহর বলে ঘোষণা দেয়া হয়েছে কোন শহরকে? উত্তর পবিত্র মক্কা শরীফকে। পবিত্র কোরআনে মোহাম্মদ শব্দ কতবার ব্যবহার করা হয়েছে? উত্তর চারবার। কোরআনে মদিনাকে কি নামে উল্লেখ করা হয়েছে? উত্তর ইয়াসরিব। কোরআনে কোন সূরার প্রথম তাসমিয়া বিসমিল্লাহ নেই? উত্তর সূরা তওবার প্রথমে।
কোরআনের কোন সূরায় তাসমিয়া বা বিসমিল্লাহ দুইবার আছে? উত্তর সূরা নমল এ। পবিত্র আল কোরআনের কোন সূরাকে তাজ বা মুকুট বলা হয়? সূরা আর রহমানকে, সাতাশ পারা। যে সূরাকে কোরআনের আরশ বলা হয় তার নাম কি? উত্তর সূরা বাকারা প্রথম পারা। কোরআনের প্রদীপ কোন সূরাকে বলা হয়? উত্তর সূরা মুলক উনত্রিশ পারা। কোরআনের যে আয়াতকে কোরআনের বন্ধু বলা হয় তার নাম কি? উত্তর আয়াতুল কুরসি। কোরআনের অন্তর কোন সূরাকে বলা হয়? উত্তর সূরা ইয়াসিনকে। কোরআনের জননী কোন সূরা? উত্তর সূরা ফাতিহা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা ও মাতার নাম কি? উত্তর পিতার নাম আব্দুল্লাহ, মাতা আমিনা। আলামিন কার উপাধি? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জামিউল কুরআন বা কুরআন সংকলনকারী বলা হয় কাকে? উত্তর হযরত ওসমান রাদিয়াল্লাহুকে। আসাদুল বা আল্লাহর সিংহ কার উপাধি? উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু। হিলফুল ফুজুল অর্থ কি? উত্তর শান্তি সংঘ। চারটি আসমানি কিতাব নাম কি কি? উত্তর তাওরাত, জাবুর, ইনজিল ও কুরআন মাজিদ।